বিজেপি বুঝে গেছে পশ্চিমবাংলায় তারা ক্ষমতায় আসবে না, তাই তারা এখন থেকে ভোটার লিস্টে কারসাজি করতে শুরু করে দিয়েছে। যারা হিন্দু মুসলমান করে, বিহারে 5 কোটি হিন্দুদের নাম কেটে দিয়েছে, কারণ তারা বিজেপি বিরোধী, তাদের ভোট দিতে দেবে না। তাই বাংলায় একটা নামও যাতে না কাটে আমরা নজরদারি চালাবো। 21শে প্রস্তুতি সভায় পুরুলিয়া তৃণমূল নেতাকর্মীদের উদ্দেশ্যে বললেন মলয় ঘটক।
আমরা আগামী ভূমিকা কি হবে, আমরা জনপ্রতিনিধি, একটু আগে আমাদের মাননীয় হংসেশ্বর বাবু বলছিলেন, কুৎসা অপপ্রচার করেন, দলকে নিয়ে কুৎসা অপপ্রচার করেন, আমাদের উন্নয়ন নিয়ে যারা কুৎসা অপপ্রচার।
সম্মানীয় গুরুপদ টুডু মহাশয়, ওনাকে ওনার মূল্যবান বক্তব্য রাখ।
পুরুলিয়া জেলা তৃণমূল কংগ্রেসের ডাকে 21শে জুলাইয়ের সমর্থনে আজকে আমাদের প্রধান বক্তা, আমাদের সকলে, আমাদের পুরুলিয়া জেলা তৃণমূল কংগ্রেসের সম্মান
করেছিলেন। আজকে সুপ্রিম কোর্টের বিচারপতি বলছে যে নির্বাচন কমিশন যে যে ডকুমেন্টসগুলো চাইছে সেটা তো আমারও নেই। তাহলে একটা বিচারপতি যদি ডকুমেন্টস না থাকে, তাহলে সাধারণ মানুষের পরিচয়পত্র কিভাবে তৈরি হবে? আজকে এই বিষয়টা আজকে গ্রামে গঞ্জে তুলে ধরতে হবে। তাই মমতা বন্দ্যোপাধ্যায় আজকে সর্বভারতীয় নেত্রী, সারা ভারতবর্ষকে পথ দেখায় মমতা বন্দ্যোপাধ্যায়। আজকে সেটা আবার প্রমাণ হয়েছে। মমতা বন্দ্যোপাধ্যায় প্রথম নির্বাচন কমিশনের বিরুদ্ধে সোচ্চার হয়েছেন। তাই আজকে সুপ্রিম কোর্টে বিষয়টা গেছে।
বিজেপি বুঝে গেছে যে পশ্চিমবঙ্গে ক্ষমতায় তারা আসবে না, পশ্চিমবঙ্গে ক্ষমতায় তা আসা তাদের সম্ভব নয়। তাই তারা এখন থেকে, বিহারের নির্বাচনের আগের থেকে তারা ভোটার লিস্টের কারসাজি শুরু করে দিয়েছে। যারা হিন্দু মুসলমান করেন, তারা বিহারে প্রায় 5 কোটি হিন্দুদের নাম কেটে দিয়েছেন, কারণ তারা বিজেপি বিরোধী, তাদেরকে ভোট দিতে দেবেন না। তাই পশ্চিমবঙ্গে যাতে একটা নামও না কাটে, একটা লোকও যাতে ভোটের বুথে গিয়ে না দেখতে পান যে তার নাম ভোটার লিস্টে নেই, তার জন্য আমরা পরবর্তীকালে জেলার কমিটির সাথে বসে এখানে প্রতিনিয়ত মনিটরিংয়ের একটা টিম তৈরি করা হবে। প্রতিদিন কোন ভোটার লিস্টে কটা নাম চাপছে, কটা নাম কাটছে, এটাকে আমাদের মনিটর করতে হবে এবং সেই ধরনের কোনো ঘটনা ঘটলে সঙ্গে সঙ্গে নির্বাচন কমিশনকে জানাতে হবে। তাই এইবারের যে নির্বাচন, সেই নির্বাচনে পশ্চিমবঙ্গের মর্যাদার লড়াই, আমাদের নিজেদের মর্যাদার লড়াই। কারণ আমরা যারা পশ্চিমবঙ্গে বসবাস করি, আজকে বাইরের রাজ্যে গেলে তাদেরকে মেরে ভাগিয়ে দেওয়া হচ্ছে।
তাদের উপর আক্রমণ করা হচ্ছে। তাই আমাদেরকে আরও শক্তিশালী হতে হবে, আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে আরও বেশি শক্তিশালী করতে হবে, যাতে আগামী দিনে শান্তিতে যে কথা বলে গেল যে 2026-এ খালি চতুর্থবার মুখ্যমন্ত্রী করাটাই আমাদের স্বপ্ন নয়, আগামী লোকসভা নির্বাচনে যাতে তা আমরা ভারতবর্ষের মসনদে বসাতে পারি, সেই লক্ষ্যে আমাদেরকে এগিয়ে যেতে হবে। তো তিনটেতে আমরা জিতেছিলাম, নয় নয় করতে হবে। এবং সেটা করতে গেলে আমি রাজীবকে বলছিলাম যে আজকের যে সভা, আজকের সভার থেকেই কিন্তু নির্বাচনের জন্য ঝাঁপিয়ে পড়া উচিত। আমরা 21শে জুলাই কত মানুষ নিয়ে যেতে পারবো সেটা কিন্তু আমাদের কাছেও চ্যালেঞ্জ, এবং 2 মাস আগে রাজীবকে সভাপতির দায়িত্ব দেওয়া হয়েছে, ওর কাছেও একটা চ্যালেঞ্জ। বিগত দিনে যেভাবে আমরা 21শে জুলাই গেছি, কোন ব্লকের আমাদের কর্মীরা ট্রেনে গেছেন, কোন ব্লকের কর্মীদের বাসে গেছেন, কোন ব্লকের কর্মীরা বাসে এবং ট্রেনে যেতে গেলে কি অসুবিধা ছিল, সেই অসুবিধাগুলো এবারে যাতে আমরা না হয় তার জন্য কি প্রয়োজন সেটা কিন্তু করার দরকার। আমি শুনছিলাম, আমাকে সন্ধ্যা বলছিল গতবার একজন হারিয়ে গেছে। সবসময় ফোন করলে আপনাদেরকে সঠিক তথ্য জানিয়ে দেওয়া এবং জেলা সভাপতি চেয়ারম্যানকে সঙ্গে সঙ্গে খবরটা দিয়ে দেওয়া, এই কাজটা কিন্তু শুরু হয়ে যাওয়া উচিত। এবং এখান থেকে যারা মানুষরা যাবেন তার জন্য সর্বতোভাবে দল, সর্বতোভাবে আমরা আপনাদের পাশে থাকব।